সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা এই হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারে কম বেশি সবাই জানি। উপবিষ্ট পুরুষটির নাম হচ্ছে রনি, নুরানি চেহারার যে ব্যক্তিটি, রনি তার নাম, অ্যারাবিয়ান বোরখা কালেকশনের মালিক, এবং তার পাশে দাঁড়ানো তার তৃতীয় স্ত্রী যে তার হাত ধরে আছে, রয়া তাসনিম। এই রয়া তাসনিমকে গত এপ্রিলে রনি খুনের উদ্দেশ্যে বর্বরোচিতভাবে পৈশাচিক কায়দায় উপর্যুপরি ছুরিকাঘাত এবং অন্যান্য নির্যাতন সহ ফেলে রেখে যায়, যেখান থেকে রয়া তাসনিমের বেঁচে আসা অসম্ভব ছিল। কিন্তু সৌভাগ্যবশত রয়া তাসনিম ইনজুর্ড অবস্থা থেকে রিকভার করেছে। যদিও সে এখন সুস্থ, কিন্তু তার পূর্বের যে চেহারার সৌন্দর্য, কমনীয়তা তার কোনো দিন ফিরে আসবে বলে মনে হয় না। তো এহেন ঘটনাগুলোর পেছনে অনেক কারণ আছে। যেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এই ঘটনার পরে ভিকটিম ব্লেমিং দেখা যাচ্ছে। ভিকটিম ব্লেমিং বলতে আমি বোঝাচ্ছি রয়া তাসনিম এখানে ভিকটিম, যেহেতু তাকে খুনের উদ্দেশ্যে তার স্বামী রনি মারাত্মকভাবে জখম করেছে, এবং যেটা বাংলাদেশের আইনের মতে এবং সারা বিশ্বের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, অ্যাটেম্পট টু মার্ডার এবং ফিজিক্যাল অ্যাবিউজ, ফিজিক্যাল অ্যাসল্ট, অনেকগুলো ধারায় পড়ার কথা, যারা আইনজ্ঞ তারা ভালো বলতে পারবেন। তো এই লোক সম্পূর্ণ বেআইনিভাবে হিংস্রতার সাথে তার স্ত্রীকে ভয়ং ভয়ঙ্কর রকমের মানে অত্যাচারের সাথে এভাবে শেষ করার চেষ্টা করেছিল। তো যাই হোক, আমরা ব্যক্তিগতভাবে বা একজনের এগেনস্টে না বলে পুরো বিষয়টা যদি জানতে চাই, এই যে সুন্দর নুরানি চেহারার আল্লাহর অলি টাইপের চেহারা রনি, অ্যারাবিয়ান বোরখা কালেকশনের মালিক, এই রনির রনির সাথে রয়া তাসনিমের পরিচয় সূত্রটা যদি বলি, তার আগে বলতে হয় যে রনির কিন্তু ইতিপূর্বে দুইজন স্ত্রী আছে। প্রথম স্ত্রীর টাকা দিয়ে তার অ্যারাবিয়ান বোরখা কালেকশনের বিজনেস শুরু হয়। পরবর্তীতে সে দ্বিতীয় স্ত্রীর মাধ্যমেও কিছু ইনভেস্টমেন্ট ম্যানেজ করে এবং তার বিজনেসকে বড় করে। তো রয়া তাসনিমের সাথে তার পরিচয় হচ্ছে অ্যারাবিয়ান বোরখা কালেকশনের সঙ্গত কারণেই প্রোডাক্ট সেলের জন্য প্রচুর মেয়েদেরকে আনতে হয়, ফিমেল আইটেম যেহেতু ফিমেলদের দিয়ে মার্কেটিং করাবে, that is so natural. এবং ওই রকম অসংখ্য মেয়েদের মধ্যে একজন ছিল রয়া তাসনিম। রয়া তাসনিমের ভিডিও যদি দেখেন যে রয়া তাসনিম এই ধরনের ভিডিওগুলো করতো, হ্যাঁ, সে
আসসালামু আলাইকুম, আমি রয়া তাসনিম সেলাই ব্র্যান্ড থেকে লাইভ হয়েছি। আপনারা যারা দেখতে পাচ্ছেন, একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন।
হ্যাঁ, তো এই যে এভাবে রয়া তাসনিম ভিডিও করতো বিভিন্ন প্রোডাক্টসের মার্কেটিংয়ের জন্য লাইভে এসে পেজের, এবং তাতে করে অনেকগুলো অডিয়েন্স তার ছিল, যেহেতু তার চেহারা সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন রয়া তাসনিম কিন্তু বেশ সুন্দরী একজন মহিলা, হুম এবং সুন্দরী একজন মহিলা, যেহেতু সুন্দরী মহিলা সেহেতু বিজনেস মার্কেটিংয়ের জন্য এদের একটা আলাদা ডিমান্ড আছে এবং that is so natural.
আচ্ছা, আপনারা হয়তো আজকে রুবাবা আপুকে।
এই মহিলাকে এই মহিলাকে আমাদের রনি সাহেব, যে কিনা রয়া তাসনিমের হাজব্যান্ড, তার বোরখা কালেকশনের মার্কেটিংয়ের জন্য লাইভ করার জন্য যখন আনে, এভাবে আনতে আনতে এক সময় অন্তরঙ্গতা হয়, দুজনের মধ্যে ঘনিষ্ঠ পরিচয় হয়। সেই পরিচয় থেকে সেটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা পরকীয়ার দিকে যায়। পরকীয়ার দিকে যায় কারণ হচ্ছে যে রনির ওই মুহূর্তে আসলে রনির ইতিমধ্যে দুইজন স্ত্রী আছে, যদি সে সিঙ্গেল হতো তাহলে সেটা রিলেশনশিপ হতো, এবং রয়া তাসনিমের ভাষ্যমতে তার এক্স হাজব্যান্ড ততদিনে তার সাথে সেপারেশন চলছে, সো রয়া তাসনিমও সিঙ্গেল, রনিও সিঙ্গেল হলে বিষয়টা হতো প্রেমের সম্পর্ক। কিন্তু point to be noted, Roni ছিল অলরেডি ম্যারিড, যার রানিং দুই ওয়াইফ আছে। তো রয়া তাসনিমের সাথে পরকীয়ার সম্পর্কে ইনভলভ হওয়ার পরে কিছুদিনের মধ্যে তারা দুইজন দুজনের প্রতি দুর্বল হয়ে যায়। রনির দুর্বলতা হচ্ছে যে আমি তো এখানে কত মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করি, এই আরেকটা মেয়ে, এর সাথে যেহেতু ফষ্টি নষ্টি করেছি একে আমি আমার গ্রিপে নেই। রনির একটা ভিডিওতে রনি কনফেস করেছিল যে হারাম সম্পর্কে কন্টিনিউ করতে চায়নি সে, সেজন্যই বিয়ের দিকে গিয়েছে। তার মানে পরকীয়ার সম্পর্ক অনেকদিন ধরেই চলছিল। যখন দেখলো যে না, এটাকে একটু গ্রিপে নিয়ে এসে অনেকদিন রয়ে শোয়ে সম্পর্কটা উপভোগ করবে, একেবারে পুরুষের যে দখলদারিত্বের অ্যাটিটিউড থাকে, তখনই সে রয়া তাসনিমকে বিবাহের প্রস্তাব দেয়। এবং রয়া তাসনিম হচ্ছে, সাধারণত হয় কি আমাদের সোসাইটিতে নারীরা অলওয়েজ একটা শেল্টার খুঁজে, একটা আশ্রয় খুঁজে পুরুষের কাছে, পুরুষের কাছে আশ্রয় খুঁজে, কারণ পুরুষ তাকে আদর করে, আদর সোহাগের মাধ্যমে পুরুষ তাকে নানা রকম যত্ন করার দ্রব্য দিয়ে দিয়ে ভরিয়ে দেয়, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এই বিষয়গুলো পুরুষের আদরের সাথে জুটে থাকে। সেই পুরুষ যদি পয়সাওয়ালা হয় তাহলে নারীর তো খুশির সীমা নাও থাকতে পারে। রয়া তাসনিমকে এখানে পুরোপুরি দোষ দেওয়া যাবে না, তার নিড ছিল, তার লাক্সারিয়াস লাইফের নিড থাকা তা অন্যায় নয়, সে লাইফের লোভ করেছে ভালো থাকার।
এবং সেভাবেই সে রনির সাথে একটা ইন্টিমেসি সম্পর্ককে বিয়ের দিকে নেওয়ার পক্ষে সম্মত হয়েছিল। আর রনি, রনির মতো লোকেরা এসব মানে যে মেয়েদের আর্থিক প্রয়োজন রয়েছে, যে মেয়েরা অর্থের জন্য জব করতে বাধ্য হয়, লাইফ করে, রনির মতো পুরুষেরা তাদেরকে টোপে ফেলে ইমোশনাল ব্ল্যাকমেল করে, প্রলোভন দিয়ে, আর্থিকভাবে মানে কিছু সুবিধা দিয়ে এক প্রকার জিম্মি করে এসব নারীদের উপভোগ করে রনিরা। এবং উপভোগ করার পরে সাধারণত ফেলে দেয়, অনেক সময় একটু ইমোশনটা বেড়ে গেলে ওই যে রনির মতো বিয়ে করে ফেলে। তো বিয়ে করার পরে যখন দুজনের এই পরকীয়া ইস্যুটা সামনে চলে আসলো, রয়া তাসনিম দেখলো রনি তো এখনও তার অ্যারাবিয়ান বোরকা কালেকশনে যত মেয়েরা আসে তাদের সাথে তো কন্টিনিউয়াসলি ফস্টিনস্টি করার মানে লাইন বন্ধ রাখেনি, করছে করছে। তখন রয়া তাসনিম ব্যাপারটা সিরিয়াসলি নেয়। সেও তার এক্স হাজব্যান্ড বা অন্যান্য পুরুষ বন্ধু বান্ধব তো নারীদের থাকেই, তাদের সাথে যোগাযোগ করে এবং এই যোগাযোগটা রনি নিতে পারে না, যে কারণে রনি তাকে সার্বক্ষণিক দুজন বডিগার্ডের মাধ্যমে মেডিকেলে চেক আপের জন্য গেলে, মার্কেটে বাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে, অর্থাৎ যেখানেই রয়া তাসনিম যাবে সাথে দুই পাশে দুজন বডিগার্ড, একেবারে হিন্দি ফিল্মের মতো, হ্যাঁ টিপিক্যাল যে হিন্দি ফাত্রা ইন্ডাস্ট্রি তাদের মতো করে রয়া তাসনিমকে তার হাজব্যান্ড রনি চব্বিশ ঘন্টাই নজরদারিতে রাখে। তো এখন যে পাখিকে উঠতে দেখেছিল রনি, উঠতে দেখে ভালো লেগেছিল, তাকে নিয়ে আসলো বাসায়। পাখির উড়াউড়ি ভালো লাগে, পাখিকে দেখতে ভালো লাগে, পাখির কণ্ঠ মিষ্টি, গান সুন্দর। তো ভালো লাগার পাখি যে কিনা উঠতে ভালোবাসে, তাকে আনার পর ডানা ভেঙে যদি খাঁচার মধ্যে পুরে রাখে, তখন কিন্তু ওই পাখি আর কমফোর্ট ফিল করে না। সেটাই হয়েছিল এই ক্ষেত্রে। রনির সাথে লাইফে আর কমফোর্ট ফিল করছিল না রয়া তাসনিম, স্বাভাবিক, এত খবরদারি কোনো মেয়ে মেনে নিবে না। আর রনি হচ্ছে নিজে তার শোরুমের সমস্ত মেয়েদের সাথে কি করছে না করছে সেটা রয়া তাসনিম হস্তক্ষেপ করতে পারবে না, জানতে পারবে না, কিন্তু রয়া তাসনিম কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা কন্ট্রোল করবে রনি। শুরু হয়ে যায় ইগোর ক্লেশ। তখন চলে আসে কি পেলো না পেলো। পাঁচ লাখ টাকা কাবিনের বিয়ে করেছিল রয়া তাসনিম, পাঁচ লাখ টাকা আজকাল কমনলি বিয়ে হয়। তো সেটা রনি চিন্তা করলো যে ওকে আমার ছাড়া দরকার কি, ওকে আমি গ্রিপে রাখি, ঝামেলা যদি বেশি হয় পাঁচ লাখ টাকা দিয়ে ছাড়া যাবে, কিন্তু এখন আমি ওকে ছাড়বো না, ওকে আমি পানিশমেন্ট দিব। এই পানিশমেন্ট দেওয়ার জন্য তাকে যখন কুক্ষিগত কবজা বা তাকে গ্রিপে আনার সব সব চেষ্টা বিফলে গেল, তখনই রনি মারমুখী রূপ ধারণ করলো। মারমুখী রূপ থেকে সে রয়া তাসনিমকে কি করলো যদি আমরা দেখি, এইটা এইটা এভাবে কোনো সুস্থ মানুষ কোনো মানুষকে মারতে পারে না, সে নারী হোক পুরুষ হোক, কোনোভাবেই সুস্থ মানুষ পরকীয়ার অজুহাতে মারতে পারে না। রয়া তাসনিমের এক্স হাজব্যান্ড ছিল, এক্স হাজব্যান্ড একজন না চারজন থাকুক, এক্স হাজব্যান্ড থাকতেই পারে। এটা জেনেই তো রনি তাকে বিয়ে করেছিল, রনি তো না জেনে বিয়ে করেনি, রনি তার পাস্ট জেনে তাকে বিয়ে করেছে। তারপরে বিয়ে করার পরে পাস্টের সাথে কেন যোগাযোগ, কেন পাস্টের সাথে হাঙ্গামা বা কেন ফোনে কথা বলা, এসব কথা বলে টর্চার করা, এমনকি হতে পারে ধরে নিলাম পাস্টের সাথে বাসায় রুম ডেট করতে এসে ধরা পড়েছে, সে পরকীয়ায় ধরা পড়েছে। পরকীয়া করে যারা বিয়ে করেছিল তারাই যখন আবার নীতি চেঞ্জ করে যে পরকীয়ায় ধরা পড়লো বলে তাকে এইভাবে মারধর করলো বিভৎসভাবে, তখন স্পষ্টত বোঝা যায় যে রনির মতো আল্লাহর ওলি লেবাসধারী ব্যক্তিরা মূলত ভণ্ড। তারা সে তো পরকীয়ার মাধ্যমে বিয়েটা করেছে, পরকীয়ার মাধ্যমে বিয়ে করে সেই পরকীয়ার অজুহাতে এবং পরকীয়ার অভিযোগে সে তার ওয়াইফকে রয়া তাসনীমকে যে নৃশংসভাবে পিটিয়েছে, সেইটা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়, সেটা শুধুমাত্র সাইকো মানুষদের পক্ষে সম্ভব। এবং পুরুষরা অনেকেই রয়া তাসনিমের বদলে রনির পক্ষ নিয়েছে, যারা তাদের প্রতি আসলে মানে মানসিক চিকিৎসা প্রদানের আহ্বান ছাড়া আমার কিছু বলার নাই। তাদেরকে বাংলাদেশ মেডিকেল বোর্ডের কোন একটা ছোট ফান্ড থেকে যদি মানসিক চিকিৎসার ব্যবস্থা করা হয়, তাহলে মনে হয় যে এই জাতিগত যে অসুস্থতা, ভিকটিম ব্লেমিং, তা কিছুটা কাটবে। আমি বলছি না যে রয়া তাসনিম এখানে একেবারে ইনোসেন্ট বা দুধে ধোয়া তুলসী পাতা। রয়া তাসনিমও একটা লোভে পড়েছিল, লোভে পড়েছিল সুখ স্বাচ্ছন্দ্য বিলাসী জীবনযাপনের লোভ। এই লোভ যেরকম যে আমি একটা লাক্সারিয়াস লাইফ লিড করবো, যেহেতু তার অনেক টাকা পয়সা আছে। তো রয়া তাসনিম আরও একটা লোভে পড়েছিল যে তার দুটো ওয়াইফ আছে জানার পরেও এই লোকের তৃতীয় ওয়াইফ হতে রাজি হয়েছে। এই ধরনের মেয়েরা অবশ্যই সাফার করে, এ ধরনের মেয়েরা অবশ্যই সাফার করে, কারণ যে পুরুষ দুইজন ওয়াইফ থাকার পরও বা একজন ওয়াইফ থাকার পরও আরেকটা মেয়েকে বিয়ের প্রলোভন দেয়, বিয়ে করে, সেই পুরুষ ওই মেয়েকে ছুঁড়ে ফেলতে যে কোনো একটা অজুহাতই যথেষ্ট, ওয়ান টুর ব্যাপার। তো এসব বিষয় রয়া তাসনিম মাথায় না নিয়ে নিজের চাহিদা, লোভ বা নিজের প্রয়োজনটাকে মাথায় নিয়েছে, যে কারণে তার আজকে এই করুণ পরিণতি। রয়া তাসনিমের মতো মেয়েদের জানা উচিত যে পুরুষের বিয়ে হয় একবার, আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যতবারই বিয়ে হোক সেগুলো হয় হাঙ্গা। এটা আমার ওয়াইফের ডায়লগ। পুরুষের বিয়ে হয় একবার, পরেরগুলো হয় হাঙ্গা। তো রয়া তাসনিমের বোঝা উচিত ছিল যে তাকে আর রনি হাঙ্গা করেছে, আর হাঙ্গাইল্লা মেয়েদের সাথে পুরুষ জাতির ব্যবহার ভালো হয় না।
রনির ব্যবহারকে জাস্টিফাই করছি না, রনি একটা অসভ্য স্টুপিড বর্বরোচিত আচরণ করেছে এবং এজন্য তার বড় ধরনের জেল হওয়া উচিত হয়নি। কেন জানি না, সম্ভবত এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কারণে কি না, ভাইটার নাম কি আপনারাই বলবেন। এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের যে কি বলে টি শার্টে লেখা বাল সিএনজি আইগা, মানে বাল ফালাইয়া সিএনজিতে আইগা দিছি, sort of like this sentence এটা লেখা। হ্যাঁ, এই ভাইয়ের বন্ধু রনি, এই ভাইয়ের সাথে আরও ছবি আছে রনির। তো রনির চলাফেরা যে কত দূর সেটা কিন্তু বোঝাই গেছে। রনি যে একেবারে কত বড় অলি, কত বড় নুরানি লোক, সেটাও কিন্তু বোঝা গেছে। তো এখানে একে অন্যকে যে ব্লেমিং দিচ্ছে এটা কাপলরা দিতেই পারে, কিন্তু রনি যে বর্বরোচিতভাবে যে বীভৎসতার সাথে খুন করার উদ্দেশ্যে ওয়াইফকে মেরেছে, সেইটা সাপোর্ট করার আগে দয়া করে মাথায় ঢোকান, রনিও একই অপরাধে অপরাধী। রনি একাধিক নারীর সাথে আসক্ত, রনির পূর্বেরই দুজন ওয়াইফ আছে। রনি নিজের দোকানে লাইভ করতে আসা, নিজের শোরুমে লাইভ করতে আসা অসহায় মেয়েদের উপর অ্যাডভান্টেজ নেয়, তাদের ইমোশনালভাবে ব্ল্যাকমেল করে তাদেরকে রিলেশনশিপে নিয়ে আসে, এমনকি বিয়ে করে ফেলে। যদি এরপরে রনি আর এ ধরনের ভুল করবে না, এরপরে সে যদি খোলা বাতাসে ঘুরতে পারে, কোনো শাস্তি না হয়, তাহলে সে মেয়েদেরকে টোপ মানে ট্র্যাপে ফেলে ইউজ করে ছেড়ে দিবে, আর বিয়ের ঝামেলা যাবে না, বলবে কান ধরেছি। তো আমার কথা হচ্ছে যে তারা পরকীয়ার মাধ্যমেই এই পরিণতিকে, মানে এই সম্পর্ককে পরিণতি দিয়েছে। তারপর পরকীয়ার অভিযোগে যখন এত মানে পৈশাচিক কায়দায় পেটানো হয়, তখন আসলে ভণ্ডামি হয়ে যায়। তারা তো পরকীয়া সমর্থন করে, পরকীয়ার সমর্থন দুজনে করে বলেই তাদের রিলেশনশিপ বিল্ড আপ হয়েছে এবং পরকীয়ার রিলেশনশিপ বিল্ড আপ থেকে তারা বিয়ে করেছে। তো সেই পরকীয়ার সমর্থনকারী গোষ্ঠী যখন পরে পরকীয়ার অভিযোগেই নিজের পার্টনারকে এরকম নিষ্ঠুরভাবে মারে, তখন তার আইডিওলজি, তার কথাবার্তা, তার চিন্তা ভাবনা, গোটা জীবনটাই আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, তাই না? সো রনির ভণ্ডামিকে সাপোর্ট করবেন না, কারণ রনি নিজেও পল্টিবাজি আচরণ করেছে। রয়া তাসনিম লোভের বশবর্তী হয়ে রনির মতো পুরুষদের পিছনে চলে যায় এবং তারা চিন্তা করে না যে ওই পুরুষের যে ইতিমধ্যেই এক বা একাধিক ওয়াইফ আছে, তাদেরকে ডিঙিয়ে তারা যে আসলে যথাযথ সম্মান বা ওয়াইফের মর্যাদা পাবে না, এই জিনিসটা তারা রয়া তাসনিমের মতো মেয়েরা লোভের কারণে বুঝতে পারে না। সেটাকে তারা ইমোশন বলে চালিয়ে দেয়, বলে যে ইমোশনাল হয়ে গিয়েছিলাম তাই ভুল করেছি। নো, শুধু ইমোশনাল না, এখানে অনেক মানে সুদূর প্রসারী চিন্তাভাবনা করে ডিসিশন নেওয়া হয়েছিল, বাট সে সবগুলো কলাপস করেছে, ফল করেছে, কারণ খুব শীঘ্রই একে অন্যের রূপ ধরে ফেলেছে সংসার করতে যেয়ে। রনি ধরে ফেলেছে যে পাখি উঠতেছে, যে পাখি সদা হাসি মুখে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সে আর মানে খাঁচায় থাকবে না, সে উড়ে বেড়াবেই। আবার অন্যদিকে রয়া তাসনিমও বুঝে ফেলেছে যে যে রনি বা যে পাখি শিকারী মানে তার কর্মক্ষেত্রের মধ্য থেকে ট্র্যাপের মাধ্যমে শিকার করে, তারপরে সেটা এনজয়ের পরে এই ধরনের কমপ্লিকেটেড দাম্পত্য যুদ্ধ শুরু করে, সে যে আরও একাধিক নারীদের সাথে এরকম মেলামেশা করবে, যেহেতু বহুগামী, তো এইটা আর তার পক্ষে শান্তিপূর্ণভাবে কন্টিনিউ করা সম্ভব না, সেটা রয়া তাসনিমও বুঝে ফেলেছে। দুইজনের বুঝে আসার পরে উচিত ছিল পারস্পরিক আলোচনার মাধ্যমে মিউচুয়ালি এটাকে সেপারেট করা, তাই না? মিউচুয়ালি একটা ভদ্র মানুষ মানুষের মতো এটাকে সমাধান করা, কিন্তু তা তারা করেনি করেনি কারণ তাদের ইগোইস্টিক যে দ্বন্দ্ব সেটা সুপ্রিম লেভেলে চলে গিয়েছিল এবং সেই দ্বন্দ্বের শিকার হলো পুরুষতান্ত্রিক ব্যবস্থার দ্বারা রয়া তাসনিম। সুতরাং রয়া তাসনিমের সাথে যে বর্বরোচিত ঘটনা হয়েছে, রয়া তাসনিম পরকীয়া করে থাকলেও, রয়া তাসনিম তার এক্স এর সাথে রুম ডেট করে থাকলেও রনি অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য। রনিকে বাংলাদেশ দণ্ডবিধি বা আইন যা বলে সেভাবে তাকে আইনের আওতায় এনে তার এই ক্ষতিপূরণ আদায় করা এবং এটা যথাবিহিত বিচার করা প্রয়োজন। তা না হলে এই সোসাইটিতে ভিকটিম ব্লেমিং বাড়তেই থাকবে এবং মার খাওয়ার পরে অনায়াসে নারীর চরিত্রে কলঙ্ক লেপে আপনি পুরো বিষয়টা জাস্টিফাই করে দিতে পারবেন। তো আমরা এ ধরনের সোসাইটি চাই না। বৈষম্যহীন সোসাইটিতে যে যতটুকু অপরাধী তার সে অপরাধের শাস্তি সরকার বা আইনের মাধ্যমে হওয়া উচিত। কেউ মব জাস্টিস করব না, কেউ সোশ্যাল মিডিয়ায় আমরা নিজেদের মন গড়া সব কথাবার্তা বলে না জেনে কোনো কিছু সিদ্ধান্ত নিব না বা কাউকে সিদ্ধান্ত দেব না। আশা করি যে ভিকটিম ব্লেমিং বন্ধ হয়ে আমাদের দেশে নারী পুরুষের একটা মেলবন্ধন বা সমান অধিকার প্রতিষ্ঠিত হবে, সে প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।